আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো কি অবস্থা ভাই গাড়ির? তো দেখা যাচ্ছে শোরুমে, নতুন শোরুমে এলাম না পুরাতন শোরুমে এলাম বুঝতে পারতেছি না তো ভাই।
আজকে যারা নতুন গাড়ি কিনতে চাইতেছেন বা সীমিত দিনের জন্য যারা দেশে আসতেছেন, বিশেষ করে প্রবাসী ভাই, তাদের জন্য আজকে ধামাকা থাকবে, ঈদ অফার থাকবে।
হ্যাঁ হুম হুম
ঈদের ছুটিতে যারা দেশে আসবেন তাদের জন্য স্পেশাল আজকের ভিডিও।
ওকে, তাহলে ভাই প্রথমে আমরা নতুনের যে মতো যে বাইকটা দেখা যাচ্ছে সেটা থেকে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে ভার্সন থ্রি ডিলাক্স।
হুম
আপনার হচ্ছে আড়াই মাস বয়স মাত্র, আড়াই মাস বয়স একদমই।
আড়াই মাস? কি বলেন ভাই?
এটা মিটার পরীক্ষা করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তিন হাজার কিলো চালানো।
হ্যাঁ,
আপনার হচ্ছে যে যে নিবেন সে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। যারা শোরুম থেকে নিতে চান তাদের জন্য এই বাইকটা হবে একদমই সুপার। এটা দাম রাখা যাবে মালিকানা পরিবর্তন সহ দুই লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, কত ভাই? দুই লক্ষ পঞ্চাশ।
জি, দাম বেশি, জিনিসও সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন বলা যায় একদম।
ভাই এটা নতুন দাম কত সেটা বলেন আগে।
নতুন দাম হচ্ছে এক লক্ষ এই দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ।
দুই লক্ষ মানে ধরতে গেলে দুই লক্ষ আশি হাজার।
জি জি জি
দুই লক্ষ আশি হাজার আপনার কাছ থেকে নিলে তিরিশ হাজার টাকা কমে পাবো, তাও আবার শোরুম থেকে নাম ওঠা রাস্তা করে দেবেন।
জি তিরিশ হাজার টাকা একদম মালিকানা পরিবর্তন করে একবার তার নামে সরাসরি ফাইল দিয়ে দিবে।
ওকে, দেখতে পাচ্ছেন গাড়িটা আমি একটু দেখাই ভালো করে। Version two sorry version three Yamaha version three deluxe on test অবস্থায় আছে, মাত্র আড়াই মাস বয়স। দেখেন কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই, এরকম কন্ডিশন আছে। টায়ারটা দেখেন, এই যেখানে দেখেন, পিছনের দিকে দেখেন যতটুকু সম্ভব আমি দেখাইতেছি দেখেন। আর এটা মডেল কত ভাই?
মডেল চব্বিশের লাস্টে।
চব্বিশের লাস্টে।
জি জি জি।
তাহলে আমরা পরবর্তীতে বাইকে চলে যাই। এখন কি
এরপর হচ্ছে বিশের মডেল, বিশের মডেল আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার করা।
এটা বিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার করা,
জি, আপনার দুই বছরের নাম্বার করা, আপনার উনিশ হাজার কিলো চালানো।
উনিশ হাজার চলছে।
জি, উনিশ হাজার চালানো, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ কত ভাই?
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজারে।
জি, না না, নাম্বার করা টাঙ্গাইলে, টাঙ্গাইলের নাম্বার করা, একুশ সালে রেজিস্ট্রেশন করা।
দেখেন অন টেস্ট অবস্থায় আছে না ভাই? টাঙ্গাইলের নাম্বার সহকারে। হ্যাঁ, মেয়াদ কি আছে ভাই?
আপনার একটা টেক্সট টুকেনে ম্যাচ ফেল আছে আর কি, একটা রেনু করলেই এনাফ। এটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকায় নাম্বার সহকারে, বোঝা যায়? দেখেন কি ভাই, এই যে দেখেন টাঙ্গাইলের নাম্বার সহকারে। তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি ভার্সন টু, এটা তো ডার্ক নাইট,
এটা হচ্ছে তেইশের নাম্বার, এটা ঢাকা নাম্বার।
ঢাকার নাম্বার না, তেইশ সালের রেজিস্ট্রেশন।
জি জি, তেইশ সালে। এটা হচ্ছে আপনার এগারো হাজার কিলো চালানো।
দেখেন এগারো হাজার চলছে, একবারে জেনুইন এগারো হাজার চলা।
জি,
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন আগে, দেখছেন আমরা প্রত্যেকটা বাইকের স্পেসিফিক কন্ডিশনগুলো ভালো করে দেখাইতেছি, এই জন্য অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমাদের লোকেশনটা কোথায়, কন্ডিশনটা কিরকম, কত কিলোমিটার চলছে, সবকিছু এক ভিডিওর ভিতর বলে দিয়েছি।
এক ভিডিওতে সব পাইতেছেন।
ভাই আপনার লোকেশনটা বলে দেন তাহলে, কোন জায়গায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল।
সখিপুর টাঙ্গাইল।
জি জি।
ওকে, এটা হচ্ছে পাহাড় সখিপুর। এখানে হচ্ছে ইয়ামাহার যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। এখানে ভার্সন টু আছে দুইটা, আর ইয়ামাহা ডিলাক্স ভার্সন থ্রি আছে একটা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে দ্রুত। আল্লাহ হাফেজ।